হাইলাইট করেছে, ওই রকম বোধহয় আর হাইলাইট পৃথিবীতে খুব সবাই পায় না, সেই সৌভাগ্যটা পায় না। তো তখন তিনি যখন পুরস্কারটা গ্রহণ করলেন, তখন কলকাতার একজন সাংবাদিক তিনি সেখানে ছিলেন, তিনি বললেন, মাদার তেরেসা যখন নোবেল পুরস্কারটা হাতে নিলেন, নোবেল পুরস্কারটা হাতে নেওয়ার সময় আমার চোখে পানি চলে আসলো তার ওই দৃশ্যটা দেখে। কারণ তিনি বলেছেন, আমি দেখেছি মাদারের কাছে কোনো অসহায় বা ফেলে যাওয়া, রাস্তায় ফেলে যাওয়া কোনো শিশু অথবা কোনো পরিত্যক্ত শিশু, ডাস্টবিনের শিশুকে যখন তুলে দেওয়া হতো, তখন তিনি তাকে যেভাবে পরম মমতায় কোলে তুলে নিতেন, যেভাবে তিনি নিতেন, ঠিক সেই একই স্টাইলে, একইভাবে, একই কায়দায় তিনি নোবেল পুরস্কার নিলেন যে ওটা একটা অসুস্থ শিশু, ওটা দুস্থ শিশু, তাকে ঠিক সেইভাবে গ্রহণ করে নিলেন। এবং এইটা দেখে তাদের কাছে চোখে জল আসলো, কারণ মাদার তেরেসা তো নোবেল পুরস্কার নিতে চাননি, যেহেতু সেখানে তাকে বলা হয়েছিল যে এই নোবেল পুরস্কারের সাথে কিছু নগদ অর্থ দেয়, যেটা আপনার গরিব মানুষের সেবায় আপনি কাজে লাগাতে পারবেন এবং গরিব মানুষের নামেই পুরস্কারটা দেওয়া হচ্ছে। তখন উনি বললেন যে হ্যাঁ, আমি নিচ্ছি না, আমার গরিব মানুষের জন্য পুরস্কারটা নিচ্ছি। আমার গরিব মানুষকে তোমরা স্বীকৃতি দাও, আমার গরিব মানুষকে তোমরা ভালোবাসো, এটা আমি চাই। এই জন্য উনি পুরস্কারটা নিলেন। নিয়ে যখন ওই টাকাটি ঘোষণা করা হলো, টাকাটা চেক ওনাকে দেওয়া হচ্ছে, এবং তখন সেই জায়গায় পুরস্কার ঘোষণার অনুষ্ঠানে অনেক ইয়াং ছেলেমেয়েরা, তখনকার সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা, বিভিন্ন সবাই মিলে বললেন যে মাদার, আমরা আপনার সৌজন্যে, আপনার অনারে আজকে আপনার প্রতি আমরা একটা মধ্যাহ্নভোজের আয়োজন করেছি, আপনি আমাদের সাথে আজকে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করুন। তিনি করজোড়ে তার স্বভাবসুলভভাবে হেসে বললেন যে আপনারা আমাকে ক্ষমা করবেন, আপনারা এই মধ্যাহ্নভোজের জন্য কত টাকা খরচ করবেন, কত টাকা আপনাদের আয়োজন আপনারা জোগাড় করেছেন? তো বললো, আমরা 15,000 পাউন্ড, 15,000 পাউন্ড আমরা জোগাড় করেছি আপনাকে, আপনার সাথে আমরা মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করবো বলে। তো তিনি করজোড়ে বললেন, এই টাকাটি যদি দয়া করে আমাকে দিয়ে দেন, আমি খুব খুশি হব, আমি মধ্যাহ্নভোজের চেয়েও বেশি আনন্দ পাবো। বলে কেন? বলে আপনারা আমার কুষ্ঠ রোগীদের জন্য আমি একটা আশ্রম তৈরি করেছি, সেখানে তাদের থাকার জন্য, সেখানে একটা হসপিটাল তো দরকার আমাদের, তাদের চিকিৎসার জন্য। তো সেই আশ্রমের পাশাপাশি যদি একটা হসপিটাল করতে পারি, তাহলে আমার এই টাকাটার খুব প্রয়োজন, আমার এখানে আমার খুব কাজে লাগবে। তো মাদারের এই কথাটা শুনে ওই সময় তাৎক্ষণিকভাবে সবাই আবার পকেটে হাত দিয়ে আরো কিছু টাকা বের করে দিলেন। প্রত্যেকেই 10 পাউন্ড, 20 পাউন্ড, 50 পাউন্ড, 100 পাউন্ড দিতে দিতে সেই টাকাটি গিয়ে দাঁড়ালো 35,000 পাউন্ডে। 35,000 পাউন্ড নোবেল পুরস্কারের টাকার চেয়েও আরো অতিরিক্ত তাকে দেওয়া হলো তার দুস্থ কুষ্ঠ রোগীদের, যক্ষা রোগীদের সেবার জন্য, হসপিটাল তৈরি করার জন্য। মাদার সেই টাকাটি গ্রহণ করলেন এবং তিনি যখন প্লেনে আসলেন, কলকাতায় এসে নামছেন, সবাই খবর হয়ে গেছে যে আজকে মাদার তেরেসা নোবেল পুরস্কার নিয়ে কলকাতায় তিনি অবতরণ করবেন। তো তখন এত ভিড় হয়েছে কলকাতার বিমানবন্দরে মানুষ তাকে দেখার জন্য, এবং বিশেষ করে তার যে অসহায় শিশুগুলো, অনাথ শিশুগুলো, তারা ছুটে এসে তারা সকাল থেকে অপেক্ষা আছে কখন মাদার আসবেন, কখন তাদের মা আসবেন ফিরে। তো শিশুরা যখন বিমান থেকে তিনি নামছেন, বিমানে উঠে তিনি প্রথমে বলেছেন, আপনারা দয়া করে, উনি এইভাবে বলেছেন যে আমি মাদার তেরেসা, আপনারা আমার কথাটা শুনুন, আপনারা দয়া করে আপনাদের যে খাবারগুলো উচ্ছিষ্ট থাকে এটা ফেলে দেবেন না, এই চকলেটগুলো ফেলে দেবেন না, এই চকলেটগুলো, এই খাবারগুলো আমার শিশুদের জন্য দিয়ে দেবেন। এই কথা শুনে সম্ভবত ওই প্লেনে যারা খেয়ে ফেলেছে তাদের কথা ভিন্ন কথা, যারা খায়নি তারা সত্যি সত্যি খাবার খায়নি, অনেকে খাবার রেখে দিয়েছিল যে সেগুলো সব মাদার তেরেসাকে বিভিন্নভাবে ব্যাগে করে অনেক ব্যাগ হয়ে গেল জড়ো করে। এয়ার হোস্টেস যারা এবং প্লেনের যাত্রী যারা, তারা যখন মাদার তেরেসা নামছেন তার সাথে অনেক।